নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম হ্যাঁ বন্ধুরা ভালো চিন্তা কিভাবে আনবেন বন্ধু আপনার যদি হৃদয় মন দুঃখে ভারাক্রান্ত আপনি যদি সংসারে অশান্তির কারণে দিশে হারা আপনি যদি সর্বক্ষেত্রে অসফল আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে সমাদর পাচ্ছেন না জীবনের সর্বক্ষেত্রে নিজেকে অসহায় বলে মনে হয় তাহলে বন্ধু দুঃখ করো না শুধু ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলো মন দিয়ে শুনুন ভগবান শ্রীকৃষ্ণ বলেন জীবনে এমন কিছু কাজ করা উচিত যার ভগবান ছাড়া আর কেউ সাক্ষী থাকবে না যখন কিছু চিন্তা অন্যায়ভাবে মন দখল করে নেয় তখন সেই বাস্তবিক অবস্থা শারীরিক বা মানসিক অবস্থায় রূপান্তরিত হয় জীবন পাওয়া ভাগ্যের উপর নির্ভরশীল মৃত্যু সময়ের উপর নির্ভরশীল মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের উপর নির্ভরশীল শ্রীকৃষ্ণ বলেন আমাকে ভয় পেও না তুমি শত অন্যায় করলেও ভগবান তো একটা প্রার্থনাতে তোমাকে ক্ষমা করে দেয় কিন্তু তোমার কর্ম তোমার কর্ম নয় তোমার কর্ম তোমাকে ক্ষমা করে না কর্ম একটি ফসল যা সবাইকেই কাটতে হয় খারাপ কর্মের ফল আজ না হোক কাল তোমায় ভোগ করতেই হবে আর কর্ম তো সেটাই যেটা তুমি নিরন্তর ভেবে চলেছ এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভগবৎ ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও অর্থাৎ জ্ঞানের দ্বারা ভালো মন্দ ঠিক ভুল দৈবিক ও আসরিক প্রবৃতির সঠিক বিচার করে মন্দ ভুল ও আসরিক প্রবৃতিগুলোকে জ্ঞানরূপ খড়গের দ্বারা ছেটে ফেলে ভালো ঠিক ও দৈবিক প্রবৃতিকে নিজের মনের মধ্যে প্রবৃতি করাই শ্রেষ্ঠ পন্থা হওয়া উচিত ধৈর্য দুর্বলতা নয় তা একটি শক্তি যা সবার মধ্যে থাকে না আশীর্বাদ কখনো বৃথা যায় না সঠিক সময়ে তা কার্যকর হয় মানুষ তার বিশ্বাস দ্বারাই নির্মিত সে যেমন বিশ্বাস করে তেমনই তৈরি হবে সব কিছু নকল করা যায় কিন্তু চরিত্র ও আচরণ নয় আপনার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করুন কারণ আপনার চিন্তাই বাস্তবে রূপ নেবে উদ্দেশ্য ভালো হলে ভাগ্য কখনো খারাপ হয় না যিনি সময় তৈরি করেন তাকে একটু সময় দিন তাহলে তিনি আপনার সময় অবশ্যই পরিবর্তন করবেন কর্মের কোনো তালিকা নেই তাই আপনি যেমন করবেন তেমন ফল পাবেন মনের মধ্যে চিন্তার যাতায়াত যত কম হবে জীবনের যাত্রা তত কম হবে জেতার মজা তো তখনই আসে যখন তোমার হারের জন্য সবাই অপেক্ষা করে থাকে আপনি যদি কথা এবং পরিস্থিতির কারণে চিন্তিত হয়ে পড়েন যা আপনার নিয়ন্ত্রণে থাকে না তবে এর ফলে আপনি সময় এবং ভবিষ্যৎ দুটোই অপচয় করছেন আপনি যদি দুঃখের দিকে সর্বদা মনোনিবেশ করেন তাহলে আপনি সর্বদা দুঃখিত থাকবেন আপনি যদি সুখের দিকে সর্বদা মনোনিবেশ করেন তাহলে আপনি সর্বদা সুখী হবেন কারণ আপনি যেদিকে মনোনিবেশ করবেন তা সক্রিয় হয়ে উঠবে খারাপ সময় কেটে যাবেই ঈশ্বর শুধু আমাদের ধৈর্যের পরীক্ষা নেন সবসময় মুখে হাসি থাকার মানে এই নয় যে জীবনে কোনো কষ্ট নেই তার মানে শুধু ঈশ্বরের উপর বিশ্বাস বেশি আছে জীবনে যদি বড় কিছু হতে চাও তবে দুটো কথা সবসময় মনে রেখো যা হারিয়েছ তার জন্য দুঃখ করো না যা পেয়েছো তা কারোর থেকে কম নয় পুষ্টির অভাবে মানুষ দুর্বল হয় না কিন্তু নেতিবাচক চিন্তার কারণে সে দুর্বল হয়ে পড়ে আমরা জীবনে কতটা ঠিক আর কতটা ভুল তা শুধু দুজনেই জানে এক পরমাত্মা আর আমাদের অন্তরাত্মা আপনার মনে নেতিবাচক চিন্তা ঢুকতে দেবেন না কারণ এটাই একমাত্র জিনিস যা আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয় সাফল্য কিছুই নয় শুধু একজন ব্যর্থ মানুষের সংগ্রাম করে জেতার গল্প আপনার বিরুদ্ধে যা ঘটছে তাতে নীরব থাকুন বিশ্বাস করুন সময় তাদের আরও ভালো উত্তর দেবে যে নিজেকে নিয়ন্ত্রণ করেছে তার বিজয়কে দেবতারাও পরিবর্তন করতে পারবে না মানুষ যদি আপনার ভালোকে আপনার দুর্বলতা মনে করে তাহলে সেটা তার সমস্যা আপনার নয় একবারে একটিই কাজ করুন এবং এই কাজটি করার সময় আপনার সমস্ত মনোযোগ সেই কাজে রাখুন বিশ্বাস করুন আপনি দুটো জিনিস প্রাপ্ত করবেন এক আপনার সাফল্য এবং দুই ঈশ্বরের আশীর্বাদ সুখ পাওয়ার জন্য একটি কাজ করলে সুখ পাবেন না তবে আপনি যদি আনন্দের সঙ্গে কাজটি করেন অবশ্যই সুখ পাবেন লোকেরা আপনার সম্পর্কে কী ভাবছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন কারণ সে নিজেও চিন্তায় আছে আপনি তাকে নিয়ে ভাবছেন এটা ভেবে আপনি যদি আপনার অহংকারকে ভেতর থেকে খালি করতে চান তবে একমাত্র সমাধান হল মাথা নত করা কান্নার মধ্যে একটা নীরব প্রার্থনা রয়েছে যা কেবল ভগবানই শুনতে পান যখন একজন মানুষ সম্পর্ক রাখা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিন তার আত্মসম্মান অবশ্যই কোথাও পরীক্ষিত হয়েছে ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে আমরা যেরকম আছি তার জন্য আমরাই দায়ী এবং আমরা যেরকম হতে চাই তার ক্ষমতা আমাদের মধ্যেই আছে যদি ভগবানের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হয় তাহলে পৃথিবীর কেউ আপনার ক্ষতি করতে পারবে না অশান্ত মন নিয়ন্ত্রণ করা কঠিন তবে শান্ত থাকার মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা যায় বিশ্বাস করুন আমরা যখন কারোর ভালো করি তখন আমাদের সঙ্গেও ভালো কিছুই ঘটতে থাকে ক্রোধ হল মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে এবং সে আবেগের বসে অনেকবার নিজের ক্ষতি করে ফেলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে নিজেকে সংযত রাখতে হবে মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি মানুষের মন বায়ুর মতো চঞ্চল মন মানুষকে কাম ভাবনায় উপরে নিয়ে যায় যদি জীবনে সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজনীয় মনকে বসে আনার ফলে মাথার শক্তি কেন্দ্রীভূত হয় যার ফলে কর্মে সফলতা পাওয়া যায় গীতা অনুসারে যে মনের উপর নিয়ন্ত্রণ পেয়ে গেছে সে মনের উৎপন্ন বেকার চিন্তাভাবনার থেকে দূরে থাকে এবং সফলতা অর্জনের অনেক কাছে চলে আসে যদি মনকে নিজের নিয়ন্ত্রণে আনতে না পারো তাহলে সেই তোমার সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে ভালো আচরণের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে কিন্তু ভালো আচরণে লক্ষ্য হৃদয় কেনার ক্ষমতা থাকে আত্মনিয়ন্ত্রণ আমাদের চরিত্রের মূল্য বাড়ায় কিন্তু প্রকৃত বন্ধু এবং পরিবার আমাদের জীবনের মূল্য বাড়ায় আপনি যে আজ ব্যথা অনুভব করছেন তা ভবিষ্যতে আপনার শক্তি হয়ে উঠবে পরমেশ্বর ভগবান বলেন যে মানুষ সুখে দুঃখে সম্মানে অসম্মানে নিজেকে শান্ত রাখতে পারে সেই মানুষ আমার অত্যন্ত প্রিয় যদি কষ্টের জন্য সাহায্য চাইতেই হয় তাহলে ভালো করে ভেবে নেবেন কারণ কষ্টটা অল্প সময়ের জন্যই থাকবে আর অনুভব সারা জীবন ধরে থাকবে অভিজ্ঞতা বয়স থেকে আসে না পরিস্থিতি থেকে আসে আপনি যদি এই যুগে এসে থাকেন তাহলে আপনারও বেঁচে থাকার দক্ষতা থাকা উচিত শত্রুদের থেকে কোনো বিপদ নেই বিপদ শুধু নিজের লোকেদের থেকেই আসে তাই তাদের উপর নজর রাখবেন পিতামাতারাও জানেন যে তারা তাদের ছেলেদের বাড়িতে থাকেন তবে সেভাবে নয় যেভাবে তাদের ছেলে থাকতো তাদের বাড়িতে সারা রাত নিশ্চিন্তে ঘুমানো এতটা সহজ নয় তার জন্য সারা দিন সততার সাথে কর্ম করতে হয় কেবল মাত্র আমরাই আমাদের ত্রুটিগুলি দূর করতে পারি অন্য কেউ নয় সবাই শুধু তার সুবিধা নিতে পারি যা পরিবর্তন করা যায় তা পরিবর্তন করে নিন যা পরিবর্তন করা যায় না তা মেনে নিন আর যা মানা যায় না তার থেকে দূরে থাকুন তবে নিজেকে খুশি রাখুন এটা একটা বড় দায়িত্ব আপনার যখন আমরা আমাদের সম্পর্কের জন্য সময় দিতে পারি না তখন সময় আমাদের কাছ থেকে সম্পর্ক কেড়ে নেয় যারা আপনার সম্পর্কে মন্দ কথা বলে তাদের তা করতে দিন কারণ যারা সামনে থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না তারাই মন্দ কথা বলে মিথ্যা কথা এতই অদ্ভুত যে আপনি বললে ভালো লাগে আর অন্য কেউ বললে রেগে যান আপনি যদি সুখী হতে চান তাহলে আপনার চিন্তা ভাবনা এবং কাজের দিকে মন দিন একজন শিশুর মতো ঈশ্বরে বিশ্বাস করুন যাকে আপনি আকাশের দিকে ছুড়লে সে হাসে কারণ সে জানে যে আপনি তাকে পড়তে দেবেন না সবার সেবা করুন কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা করবেন না কারণ সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবানই দিতে পারেন কোনো মানুষ নয় যদি উদ্দেশ্য পরিষ্কার হয় তবে এক গ্লাস জলও গ্রহণযোগ্য নইলে যদি উদ্দেশ্য খারাপ হয় তবে ছাপ্পান্ন নৈপদ্যও গ্রহণযোগ্য হয় না সব সবসময় বড় বড় স্বপ্ন দেখুন চাঁদ আপনি পাননি তো কী হয়েছে আকাশ পর্যন্ত তো পৌঁছাতে পেরেছেন ঈশ্বরের সিদ্ধান্তে কখনো সন্দেহ করবেন না এখন যদি আপনি শাস্তি পাচ্ছেন তাহলে অবশ্যই কিছু না কিছু ভুল করেছিলেন আপনি যদি সঠিক হন তাহলে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবেন না শুধু সঠিক থাকুন সময় নিজেই সাক্ষী দেবে সেখানে বসে কাঁদতে খুব আরাম লাগে যেখানে কৃষ্ণ ছাড়া আর কেউ নেই সবাই আজ যে পরিমাণ আপনাকে অপেক্ষা করছে সময় এলে তার দ্বিগুণ অবশ্যই ফিরে পাবেন বন্ধুত্ব প্রয়োজন সম্পর্কও প্রয়োজনীয় জীবনের কঠিন পরিস্থিতি দেখায় যে একা থাকার আনন্দও প্রয়োজন শ্রীকৃষ্ণ বলেন অগ্নি যেমন ধুম দ্বারা আবৃত থাকে দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে অতএব মায়ায় আবদ্ধ হবেন না বাস্তবকে বুঝুন যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না অতএব আপনি শুধু আপনার মনোযোগ সম্পূর্ণরূপে কর্মের উপর রাখুন আপনার পরিশ্রমের ফল ভগবান ঠিকই দেবেন শুধু বিশ্বাস রাখুন শ্রীকৃষ্ণ বলেন মানুষ তখনই আপনাকে সম্মান করবে যখন আপনি তাদের মতো করেই তাদের উপেক্ষা করবেন আপনার দুর্বলতা কারো কাছে প্রকাশ করবেন না অন্যথায় লোকেরা সেটা নিয়ে উপহাস্য শুরু করবে অন্যের কাছ থেকে ধার নেওয়া এবং অনুগ্রহ নেওয়া এই অভ্যাস যার রয়েছে তিনি সব সময় মানসিক চাপের মধ্যে থাকেন একজন মানুষ তখনই সম্মান পায় না যখন সে অন্য কাউকে সম্মান করে না তাদের থেকে দূরে থাকুন যারা শুধু নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যই আপনাকে সম্মান করে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না কারণ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত প্রায়ই ভুল হয় যেখানে গরিব মাটিতে পড়ে থাকা রুটিও খায় সেখানে ধনী ব্যক্তি হাত থেকে পড়ে যাওয়া রুটির সম্মানও করে না আপনি যা পাননি তা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা অবশ্যই করবেন তবে আপনি যা পেয়েছেন তা কখনোই অসম্মান করবেন না তাহলে আপনার কাছ থেকে সেটাও চলে যাবে সম্পর্কের মধ্যে প্রেমের প্রভাব তখন শুরু হয় যখন একে অপরকে সম্মান করা বন্ধ করে দেয় সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায় বন্ধুত্ব ভালোবাসা আর পরিস্থিতি জীবনে কখনো অহংকার করবেন না কারণ অহংকার যখন মাথায় উঠে বসে তখন সেই ব্যক্তি কাউকে সম্মান করা ভুলে যায় কর্ম এমন করুন যাতে এটি একটি পরিচয় হয়ে ওঠে প্রতিটি পদক্ষেপ এমনভাবে নিন যাতে এটি একটি চিহ্ন রেখে যায় সবাই এখানে তাদের জীবন সাধারণভাবে কাটায় আপনি জীবনে এমন কিছু করুন যাতে আপনি উদাহরণ হয়ে ওঠেন কখনো নিজের সাথে দেখা করে দেখো কখনো নিজের সাথে হেঁটে দেখো পৃথিবীর ভিড়ে কাকে খুঁজবে নিজের যত্ন নিতে শেখো জীবন অনেক সুন্দর কখনো হাসায় আবার কখনো কাঁদায় কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে তার সামনে জীবন মাথা নত করে পৃথিবীতে যে পরিস্থিতি আসুক না কেন এক কাজ করুন জীবনকে ভগবানের হাতে ছেড়ে দিন কারণ আপনি সারা জীবন যতটা করতে পারেন তিনি এক মুহূর্তে তার থেকে অনেক বেশি কিছু করে দেবেন শুধু বিশ্বাস রাখুন কাছের কারো দ্বারা প্রতারিত হওয়ার পর মানুষ চাইলেও কাউকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না এটা সত্য মানুষের জীবন নির্ভর করে তার কর্মের উপর যেমন কর্ম তেমন তার জীবন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কাউকে অন্ধভাবে ভালোবাসা উচিত নয় কার প্রতি আমাদের অন্ধ ভালোবাসা আমাদের কখনোই এগোতে দেয় না নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারোর অনুগ্রহের প্রয়োজন হয় জয় নিশ্চিত হলে যে কেউ অর্জুন হতে পারে কিন্তু মৃত্যু যখন নিশ্চিত তখন অভিমন্য হওয়ার জন্য সাহসের প্রয়োজন হয় মানুষকে প্রভাবিত করার চেষ্টা করবেন না আপনি নিজেকে উন্নত করুন মানুষ আপনা থেকেই মুগ্ধ হয়ে যাবে শ্রীকৃষ্ণ বলেন জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি জয়ী হতে চাও তবে শক্তির চেয়ে বুদ্ধির ব্যবহার করতে শেখো কারণ শক্তি যুদ্ধ করতে শেখায় আর বুদ্ধি জয়ী হতে শেখায় কেউ যদি আপনার পেছনে আপনার সম্পর্কে কথা বলে তাহলে ভয় পাবেন না কারণ আপনার কাছে বিশেষ কিছু আছে যা তাদের কাছে নেই তাই এটা তারই চিন্তা আপনার নয় যে ব্যক্তি অহংকারের ফলে অন্ধ সে তার নিজের ভুলগুলিও দেখতে পায় না এবং অন্য কারোর ভালো কিছুও দেখতে পান না যারা সারাক্ষণ অন্যকে অপমান করতে থাকে তারা কি বুঝতে পারে না যে তারা কতটা নিচে নেমে যাচ্ছে অনুমান হলো মনের কল্পনা আর অভিজ্ঞতা হলো জীবনের একটি শিক্ষা প্রকৃত সুখ তখন হয় যখন চিন্তা ব্যক্তিত্ব এবং কর্ম একই রাখা হয় জীবনে কখনো হতাশ হওয়া উচিত নয় কারণ আপনার সময় দুর্বল হতে পারে আপনি নয় শ্রীকৃষ্ণ বলেন তেল ফুরিয়ে গেলে যেমন প্রদীপ নিভে যায় তেমনি ভালো কর্ম না করলে ভাগ্যও বিনষ্ট হয়ে যায় যদি আপনি রাজার মতো বাঁচতে চান তাহলে প্রথমে দাসের মতো পরিশ্রম করুন একটা কথা সবসময় মাথায় রাখবেন আপনার স্বপ্ন যত বড় হবে সংগ্রাম তত কঠিন হবে মানুষ যদি আপনাকে নকল করতে শুরু করে তাহলে বুঝে নিন আপনি সফলতার খুব কাছাকাছি আছেন চেষ্টা সময় শেষ নিঃশ্বাস পর্যন্ত করতে হবে কারণ চেষ্টার ফলে স্বপ্ন অর্জন হোক বা অভিজ্ঞতা দুটোই অমূল্য ইচ্ছা ছোট হতে পারে কিন্তু তা পূরণের জন্য হৃদয়ের জেদ থাকতে হবে কখনোই গর্বিত হওয়া উচিত নয় কারণ জীবনে এমন একটা রাত আসবে সেই রাতের পর সকাল নাও আসতে পারে নিজের ভুল দেখার জন্য সাহস দরকার অন্যথায় প্রত্যেক ব্যক্তি অন্যের খারাপ দিক নির্দেশ করতে পারদর্শী প্রতিটি নতুন সূচনা একজন ব্যক্তিকে একটু ভয় দেখায় কিন্তু মনে রাখবেন সাফল্য কেবল অসুবিধার পরেই দেখা যায় কে কি করছে কিভাবে করছে কেন করছে এগুলির থেকে যত দূরে থাকবেন ততই আপনি সুখী হবেন কেউ আমার সঙ্গে খারাপ করলে সেটা তার কর্ম আমরা কারোর সঙ্গে খারাপ করলে সেটা আমার অধর্ম কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় আসে না কারণ আপনার কখন কোথায় কার সঙ্গে দেখা হবে সেটা একমাত্র ঈশ্বরই সিদ্ধান্ত নেন জীবনে দুজন মানুষ থাকাটা খুব জরুরি একজন হলেন কৃষ্ণ যিনি যুদ্ধ না করলেও জয় নিশ্চিত দ্বিতীয়জন জন হল কর্ণ যিনি পরাজয় জেনেও আপনার সঙ্গ ছাড়বে না শ্রীকৃষ্ণ বলেন তুমি যা চাও তাই করলে আমি যা চাই তাই হবে তাই আমি যা চাই তাই করো তাহলে তুমি যা চাও তাই হবে কাঁদতে কাঁদতে কৃষ্ণ বললেন আমি সবার কথা শুনি কিন্তু কে আমার কথা শুনে একজন মানুষ যখন ভুল কাজ করে তখন বাম ডান সামনে এবং পেছনে তাকায় কিন্তু উপরে দেখতে ভুলে যায় যে মানুষ উপরে দেখে সে আর ভুল করেও ভুল করে না নিজেকে বিশ্বাস করলে তা শক্তিতে পরিণত হয় আর অন্যকে বিশ্বাস করলে তা দুর্বলতায় পরিণত হয় আপনি কখন ঠিক ছিলেন তা কেউ মনে রাখবেন না তবে আপনি কখন ভুল ছিলেন তা সবাই ঠিক মনে রাখবে কারোর সামনে নিজেকে সত্য প্রমাণ করার চেষ্টা করবেন না কারণ আপনি যদি সত্যবাদী হন তাহলে সময় ঠিক একদিন প্রমাণ দিয়ে দেবে জীবনে অর্ধেক দুঃখ এই কারণেই জন্ম নেয় যে মানুষের মন সর্বদা আশায় পরিপূর্ণ থাকে এই আশাগুলিকে ত্যাগ করে দেখুন জীবনে শুধু সুখ আর সুখই আসবে শ্রীকৃষ্ণ বলেন আমি উষ্ণতা দেই আমি বর্ষা করাই আর এগুলিকে বন্ধও আমি করি আমি অমরত্ব আমি মৃত্যু আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয়ও নয় কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে সে আমার সাথে এবং আমি তার সাথে থাকি শ্রীকৃষ্ণের প্রেমও ছিল অসম্পূর্ণ তাহলে আমরা তো সাধারণ মানুষ গন্তব্য যতই উঁচু হোক না কেন পায়ের তলায় সবসময় মাটিই থাকা উচিত জীবন জীবনযাপনের দুটি উপায় আছে আপনার যা পছন্দ তা অর্জন করুন অথবা আপনার যা আছে তা পছন্দ করুন জীবনে ঝুঁকি নিতে ভয় পেও না হয় তুমি জিতবে না হয় তুমি কিছু শিখবে জীবনের একটা মন্ত্র মনে রাখবেন যতদিন না আমি জিতছি ততদিন আমি চেষ্টা করে যাব এটাই জীবন এটা সব পরীক্ষা নিয়ে নেয় নিজের সাথে যুদ্ধ করতে শেখায় বন্ধুরা শ্রীকৃষ্ণের বলা এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা কমেন্টস করে দেবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আজ এই পর্যন্ত আবারও আসব পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন सुस्थान नमस्कार